আবারও পশ্চিম দারফুরে ভয়াবহ রক্তপাত। দু হাজার পঁচিশের অক্টোবরের শেষের দিকে সুদানের এলফাশার শহরে সংঘটিত হয়েছে এক নৃশংস গণহত্যা। মাত্র তিন দিনেই নারী ও শিশুসহ দেড় হাজারেরও বেশি মানুষ নিহত হন। মানবাধিকার সংস্থাগুলোর মতে, এটি সুদানের চলমান যুদ্ধের সবচেয়ে ভয়াবহ হত্যাযজ্ঞ। সুদান ডক্টরস নেটওয়ার্ক জানিয়েছে, আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ শহরটির দখলের সময় হাসপাতাল, ক্লিনিক ও আশ্রয়স্থলে নির্বিচারে হামলা চালায়। যারা পালানোর চেষ্টা করছিলেন তাদের ওপরও গুলি চালানো হয়। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, শহরের বিভিন্ন প্রান্তে বড় বড় গণকবর ও পুড়ে যাওয়া এলাকা, যা গণহত্যার প্রমাণ হিসেবে উঠে এসেছে। দু হাজার তেইশের এপ্রিল থেকে আফ্রিকার দেশ সুদানে চলছে ভয়াবহ গৃহযুদ্ধ। ক্ষমতা দখল নিয়ে দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ এর মধ্যে সংঘাত শুরু হয়। জাতিসংঘ বলছে, এই যুদ্ধে এখন পর্যন্ত দেড় লাখের বেশি মানুষ নিহত এবং প্রায় এক কোটি বিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। বিশ্লেষকদের মতে, এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট। এই গৃহযুদ্ধের শিকড় দু হাজার উনিশ সালে প্রেসিডেন্ট ওমর আল বশিরের পতনের পর থেকেই। দীর্ঘদিনের স্বৈরশাসনের অবসান ঘটলেও বেসামরিক ও সামরিক নেতৃত্বের দ্বন্দ্ব থামেনি। দু হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানে আবারও সেনা শাসন ফিরে আসে। এরপর সেনাপ্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান ও তার ডেপুটি আরএসএফ নেতা জেনারেল মুহাম্মদ হামদান দাগালো, এই দুজনের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হয়। বুরহান চান আরএসএফকে সেনাবাহিনীর অধীনে আনতে, আর হামদান দাগালো চান বাহিনীটিকে স্বাধীনভাবে টিকিয়ে রাখতে। এই টানাপোড়াই দু হাজার তেইশ সালে রক্তক্ষয়ী সংঘাতে রূপ নেয়। দারফুর অঞ্চলে আরএসএফ এর বিরুদ্ধে গণহত্যা ও জাতিগত নিধনের অভিযোগ উঠেছে। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, তারা সাধারণ মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, নারী ও শিশুদের ওপর নির্যাতন চালাচ্ছে। সেনাবাহিনীও নির্বিচারে বিমান হামলা চালাচ্ছে, ফলে শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। আন্তর্জাতিকভাবে সুদান এখন দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। মিশর সেনাবাহিনীকে সমর্থন দিচ্ছে, আর আরব আমিরাতের সঙ্গে আরএসএফ এর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আরএসএফ দারফুরের সোনার খনি নিয়ন্ত্রণ করে এবং অবৈধভাবে বিদেশে রপ্তানির অভিযোগও আছে তাদের বিরুদ্ধে। জাতিসংঘ জানিয়েছে, দেশটির প্রায় দুই কোটি চল্লিশ লাখ মানুষ এখন তীব্র খাদ্য সংকটে ভুগছে। হাসপাতাল, স্কুল, পানি সরবরাহ ব্যবস্থা সবকিছু প্রায় ভেঙে পড়েছে।
লাখো শিশু অপুষ্টিতে ভুগছে আর সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিচ্ছে মানুষ। বিশ্লেষকরা এ বিষয়ে সতর্ক করছেন, এভাবে যুদ্ধ চলতে থাকলে আফ্রিকার অস্থিতিশীলতা আরও বাড়বে এবং পুরো অঞ্চলের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে। আন্তর্জাতিক চেষ্টা সত্ত্বেও কোনো শান্তি চুক্তি কার্যকর হয়নি। জাতিসংঘের এক কর্মকর্তার ভাষায়, সুদান এখন এমন এক সংকটে পড়েছে যার পরিণতি পুরো প্রজন্মের ভবিষ্যৎকেও গ্রাস করতে পারে।